কোরআন আল কারীম থেকে এক আয়াতে করিমারে তিলাওয়াত করছি। আল্লাহ তাআলায় তৌফিক দান করলে সামান্য সময় আলোচনা করমু, সময় সংকীর্ণ। আল্লাহ তাআলায় ফরমাইন, আহমদে মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে আল্লাহ তাআলায় ফরিয়াদরস হিসাবে ই জমিনর মধ্যে পাঠাইছইন। ফরিয়াদরস, যার কাছে গিয়া ফরিয়াদ করা হয়, এই ফরিয়াদ করনেওয়ালারে সন্তুষ্টভাবে জবাব দিয়া তারে শান্তি করি বিদায় দেনেওয়ালা ই নবীরে আল্লায় বানাইয়া পাঠাইছইন। যার উদাহরণ অইলো গিয়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর কিনারার মধ্যে দূর দূরান্ত থাকি বিভিন্ন মানুষ বহু দুঃখ বেদনা মনর মধ্যে, অন্তরর মধ্যে লইয়া আল্লাহর হাবিবর দ্বারস্থ অইতো, কিনারার মধ্যে আইতো। আওয়ার পরে কইতো, "ইয়া রাসূলুল্লাহ, আমি অমুক শহর থাকি, অমুক দেশ থাকি, অমুক যন্ত্রণা পাইয়া, অমুক দুঃখ পাইয়া, কষ্ট পাইয়া আপনার দ্বারস্থ অইছি।" আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে সান্ত্বনা দিতা। চাহে দুনিয়াবি দুঃখ হোক, উখরবি দুঃখ হোক, দুনিয়াবি পেরেশানি হোক, উখরবি পেরেশানির কারণে যদি বন্দা সদমাকৃত অবস্থায় আল্লাহর হাবিবর কিনারার মধ্যে আয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তার দুনিয়া এবং আখেরাতর সদমারে দূর করিয়া দিলাইতা। কউক্কা সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবর খেদমতো মানুষে পারিবারিক যন্ত্রণা লইয়া গেলে রাসূলুল্লাহর কাছে, রাসূলুল্লায় সান্ত্বনা দিতা। দুনিয়াবি যদি আপনার কোনো যন্ত্রণা, কষ্ট, বেদনা লইয়া রাসূলুল্লাহর খেদমতো যায়, তারেও সান্ত্বনা দিতা। আর আখেরাতর আগুন লইয়া যদি কোনো বন্দা আল্লাহর হাবিবর খেদমতো যায়, হেও শান্তি পাইয়া আইতো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর কিনারার মধ্যে সময় সময় আল্লাহর বন্দা বান্দি অকল গিয়া হাজির অইতা। গ্রাম্য এক সাহাবী জানইন না, বহু দূর দূরান্ত থাকিয়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর কিনারার মধ্যে গিয়া যাইন। আল্লাহর হাবিবরে ফরিয়াদরস হিসাবে তান দিলর মধ্যে আগুন, ভিতরে আগুন জ্বলের, তুষর আগুন, যে আগুনটা নিবে না। মানুষর ভিতরে দুঃখর আগুন যেটা আছে, যত সময় পর্যন্ত আর একজনরে শুনাইছে না, সান্ত্বনা পাইছে না, তো তার ই আগুন অত সহজে ঠান্ডা হয় না। মনর মধ্যে দুঃখ লইয়া আল্লাহর হাবিবর কিনারার মধ্যে যায়। আল্লাহর বন্দা বহু দূর থাকিয়া যায়। আইজকাইল তো যদি সামান্য একটা ঘটনা ঘটে, মিনিটর ভিতরে আপনে চাইলে ওয়ার্ল্ডো নিউজ পৌঁছাইতা পারবা, ই ব্যবস্থা অইগেছে। আগর এক জমানা আছলো, এক খবর যদি আপনে 5 কিলোমিটার দূরে পাঠাইতে হয়, কমপক্ষে এক সপ্তাহ সময় লাগতো। আর না হয় আপনে লগে লগে মানুষ পাঠাইতা, ও খবরিয়ায় খবর কওয়ার পরে খবর পাইতা। ই সাহাবি বহু দূর থাকি গ্রাম্য সাহাবি আল্লাহর হাবিবর খেদমতো আইছইন। দিলর মধ্যে কত যে সদমা, দাউ দাউ করের আগুনে। আল্লাহর হাবিবর কিনারার মধ্যে, মদিনার মধ্যে আইছইন। আওয়ার পরে আল্লাহর হাবিবরে তালাশ করইন। অউ সময় সাহাবায়ে কেরাম অকলে জিজ্ঞাসা করইন, "ভাই, তুমি কই থাকি আইছো?" বুলে, "আমি অমুক শহর থাকি আইছি, অমুক জাগাত থাকি আইছি।" কইলা, "তুমি খবর জানো নায় নি?" বুলে, "কি খবর?" বুলে, "আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনর উপরে নাই, জমিনর নিচে গেছইন গিয়া।" কইতে সময় আল্লাহর বন্দায় চক্ষুর জল ঝরঝরাইয়া ছাড়ে, ছাড়ি ছাড়ি কইল, "হায় রে হায়, আমার মনর আগুন কে মিটাইতো, কার কাছে গিয়া আমার মনর আগুন খুলিয়া বলতাম, কে আমারে সান্ত্বনা দিত?" অউ সময় আল্লাহর বন্দায় জিজ্ঞাসা করলো, "ও ভাই অকল, আল্লাহর হাবিব কুন জাগার মধ্যে আরামো আছইন, কানো নি আরামর মধ্যে রাখিয়া আইছো?" অউ সময় ফরমাইন, উম্মুল মুমিনিন হযরতে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরার মধ্যে তানে আরামর ব্যবস্থা করিয়া কবরস্থ করা অইছে। ই সাহাবী কিনারার মধ্যে গেছইন, মসজিদে নববীর কিনারার মধ্যে, আল্লাহর হাবিবর রওজা শরীফর কিনারাত গিয়া সালাত এবং সালাম দেইন, আর মনর দুঃখে দারে চক্ষুর জল ছাড়ইন। কইবার জাগা নাই, চর্মচক্ষু দ্বারা আল্লাহর হাবিবরে দেখতরা না, ফরিয়াদ শুনাইতা পারতরা না। আল্লাহর হাবিবর রওজা শরীফর, কবর শরীফর মাটি হাতর মধ্যে লইন, হাতর মধ্যে লইয়া গার মধ্যে মাটি মলইন, মাথার মধ্যে মাটি মলইন, আফসোস করইন আর কইন, "ইয়া রাসূলুল্লাহ, বহু দূর থাকি আপনার কিনারার মধ্যে আইছলাম, মনর আগুন ঠান্ডা করার লাগিয়া, যদি আপনারে সামনে পাইতাম, শুনাইয়া আমার মনর আগুন ঠান্ডা করলাম অনে।" দুঃখী মানুষে যদি কান্দে, তার নয়নর জল ছাড়ে, তার মনর দুঃখ অনেকটা হালকা অইযায়। আল্লাহর বন্দায় কান্দিল জার কাতার, আল্লাহর হাবিবর রওজা শরীফর, কবর শরীফর কিনারার মধ্যে বইয়া কান্দে। আরেক সাহাবী আতবি কইয়া মসজিদে নববীর কিনারার মধ্যে বই রইছইন।
আর দেখতরা আল্লাহর বন্দায় বড় দুঃখ বেদনা লইয়া কান্দের, আর রাসূলুল্লাহর কবর শরীফ থাকিয়া মাটি উঠার আর তার গার মধ্যে মলতে আছে, আর দুঃখ রাখবার জাগা পার না, কর আর, ইয়া রাসূলুল্লাহ, আমার এই দুঃখ বেদনা কে মুছিয়া দিত, কার কাছে গিয়া ফরিয়াদ করতাম, আমার ফরিয়াদটা আর কে শুনতো, কে আমারে সান্ত্বনা দিয়া দিত? কইয়া আল্লাহর বন্দায় কত সময় কান্দিল, কান্দিয়া হঠাৎ তার মনর মধ্যে আইলো, কইলো, ইয়া রাসূলুল্লাহ, আল্লায় কালামুল্লাহর মধ্যে জানাইয়া দিছলা, "ولو أنهم إذ ظلموا جاءوك فاستغفروا الله واستغفر لهم الرسول لوجدوا الله توابا رحيما।" আল্লায় কোরআন আল কারীমর মধ্যে ফরমাইন, যদি কোনো মানুষ সদমাকৃত অবস্থায় বেদনা লইয়া আপনার কিনারার মধ্যে আয়, আর আইয়া جاءوك فاستغفروا الله واستغفر لهم الرسول, আপনার কিনারাত আইয়া যদি আল্লাহর কাছে মাফি চায়, আল্লাহর কাছে তার এই বেদনারে খুলবার লাগিয়া খুলার চেষ্টা করে, আর তার পক্ষ থাকি, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে যদি সুপারিশ করিলাইন, لوجدوا الله توابا رحيما। ইয়া রাসূলুল্লাহ, এরকম যদি আপনে কুনু উম্মতর পক্ষ থাকিয়া আমার কাছে ফরিয়াদ করিলাইন, আমার কাছে সুপারিশ করিলাইন, আমি আল্লায় আপনার সুপারিশরে কবুল করিয়া আমার গুলাম বন্দা বান্দি অকলর মনর বেদনারে, মনর চিন্তারে পূর্ণ করিয়া তার আশা উমেদরে আমি পূর্ণ করিয়া দিমু। কইয়া আল্লাহর বন্দায় অউ আয়াতে করিমা তিলাওয়াত করিয়া কান্দি কান্দি দোয়া করিয়া অউ জাগাত থাকি চলিয়া যায়। আর শেখ আতবি কইয়া আল্লাহর যে বন্দা মসজিদে নববীর কিনারার মধ্যে বইছইন, হেইন আল্লাহর হাবিবর মহব্বতে কত সময় কান্দিছইন, কান্দনর পরে মানুষর চক্ষুর মধ্যে তন্দ্রা আয়, ঘুম আয়, যে ঘুমর কারণে আল্লাহর বন্দা মসজিদে নববীর মধ্যে হঠাৎ চক্ষু বন্ধ অইযায়, ঘুমন্ত অবস্থায় ঘুমাই যায়। অউ সময় দেখইন আল্লাহর হাবিবে ফরমায়, ও আমার উম্মত, ও আতবি, যাও চাইন, আমার যে গুলাম আমার কিনারার মধ্যে আইছলো, আইয়া তার দিলর আগুন যেটা আছে, আগুনটা আমার কিনারার মধ্যে খুলিয়া কইছে।
হে যদি যাইরা পাইতো, সরাসরি পাইতো, আমারে শুনাইলো নে। তার চর্মচক্ষু দ্বারা হে আমারে দেখছে না, আমার কবর শরীফর কিনারার মধ্যে আইয়া সমস্ত হে তুলিয়া ধরছে। আমার এই গুলামরে তুমি ডাকিয়া আনো, আমার কিনারার মধ্যে আনো। আমার এই গুলামর ভিতরে খালি তুষর আগুনের মতো দাউ দাউ করের। আমার এই গুলামরে আমার কিনারার মধ্যে ঘুরাইয়া লইয়াও, তারে আমার কিনারার মধ্যে আনো, আনিয়া কও, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ তার সমস্ত ফরিয়াদ আমি শুনিলাইছি, আর তার পক্ষ থাকি আমি আমার মালিকর কাছে সুপারিশ করছি, আর তারে জানাইয়া দেও, আমার সুপারিশ আল্লায় কবুল করছইন, তার অন্তরর বেদনারে আল্লায় মিটাইয়া দিবা। কও না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব আহমদে মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে আল্লাহ তাআলায় অউ পরিমাণর সম্মান, অউ পরিমাণর দাম আল্লায় দিছইন। এখন পর্যন্ত, তা কিয়ামত পর্যন্ত রসুলুল্লাহর কুনু উম্মত আল্লাহর হাবিবর কিনারার মধ্যে গিয়া যদি ফরিয়াদ দে, "ইয়া রাসূলুল্লাহ, আমি অউ দুঃখের দুঃখী অইয়া আপনার দ্বারস্থ অইছি, আপনার কিনারার মধ্যে আইছি।" আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে যদি তার দিকে তওয়াজ্জু করিলাইন, আল্লাহর হাবিবে যদি তার বায়দি ফিরি খেয়াল করিলাইন, আল্লাহ তাআলায় তার দিলর আগুন যেটা আছে মিটাইয়া দিলাইবা। জোরে একবার কও না সুবহানাল্লাহ। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ
সাল্লাল্লাহু আলাইহি
ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর হাবিব আহমদে মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, "মান জারানি বাদা ওয়াফাতি ফাকান্নামা জারানি ফি হায়াতি।" ও আল্লাহর বান্দা অকল, অপর রাওয়ায়াতর মধ্যে আল্লাহর হাবিবে ফরমাইন, আমার জমিন থাকি বিদায় নেওয়ার পরে আমার কুনু উম্মতে যদি আমার জিয়ারত করে, আমার কবর শরীফর কিনারার মধ্যে যায় গিয়া আমার জিয়ারত করিলায়, ওয়াজাবাত লাহু শাফাআতি, আমার এই উম্মতর সুপারিশ করা আমার লাগি ওয়াজিব অইযায়। জোরে সুরে কও না সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে বর্ণনা করিয়া গেছইন, "হায়াতি খায়রুল লাকুম ওয়া মামাতি খায়রুল লাকুম।" আমি জমিনর মধ্যে তুমাতানর সম্মুখে থাকা যেলা তুমাতানর লাগি বালা, আমি জমিনর বুকুর মধ্যে গেলেগি তুমাতানর চক্ষুর আড়ালে গেলেগিও তুমাতানর লাগি সেইম বালা। হায়াতি খায়রুল লাকুম ওয়া মামাতি খায়রুল লাকুম, কুনু পার্থক্য নাই। ভাইরে, ইটা রাসূলুল্লায় ফরমাইন, আমার কিনারার মধ্যে যদি আইয়া কেউ আদনা মানুষে তার কুনু ফরিয়াদ দেয়, দিলর মধ্যে আগুন লইয়া আয়, আমি তার পক্ষ থাকিয়া আল্লাহর দরবারে উকালতি করিয়া তার এই আবদাররে আমি হাসিল করিয়া দিমু। আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ তার সপক্ষে উকালতি আল্লাহর দরবারে করমু। ও ভাইরে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, পৃথিবীর আনাচে কানাচে থাকিয়া আল্লাহর হাবিবর কিনারার মধ্যে আশিকে রসুল অকল সময় বিশেষ যাইন, বাইরে যাইন, যে উদ্দেশ্যে লইয়া যাইন, যেরকম যার ঝুলি লইয়া যাইন, ঝুলি ভরি ভরি লইয়া আইন। আপনে যে পাত্র লইয়া যাইবা, পাত্রর পরিমাণে সামান লইয়া আইবা। আর যদি আপনার পাত্র আপনার লিক থাকে, সামান পাইবা, লেকিন পাত্রর মধ্যে আপনার এই সামানগুলা জাগা অইতো নায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুদ ও করম, আল্লাহর হাবিব আজওয়াদুন নাস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত সখী দুনিয়াত নাই, দুনিয়ার বুকুর মধ্যে যাওয়ার পরে আল্লাহর হাবিব সখী। হযরত সাইয়্যিদ আহমদ কবির রিফাই রাদিয়াল্লাহু তাআলা আনহু দিলর মধ্যে দুঃখ বেদনা লইয়া প্রতি বছর মানুষ হজর মৌসুমো অথবা উমরার মধ্যে মানুষ যায়, আল্লাহর হাবিবর জিয়ারতর মধ্যে যায়, কাবা শরীফ তওয়াফ করে, কিন্তু গরিব দুর্বল মানুষর ভিতরে খালি দাউ দাউ করে। কুনু সময় মুমিন বন্দা অথবা বান্দি যে সময় শুনইন হাজি অকল যাইতরা, বাড়িত থাকিয়া আত্মীয় স্বজন সমস্ত মেসাব অকলে লইয়া বাহির অইছইন আল্লাহর বাড়ির মেহমান। ই সময় দেখিও আশিক অকলর ভিতরে খালি দাউ দাউ করে। গরিব মানুষ যাইতো পারের না, কিন্তু তার ভিতরে খালি দাউ দাউ দড় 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 করের। ও আল্লাহ, আমারে যদি একবার তৌফিক দান করতায়, তুমার বাড়ি, তুমার হাবিবর বাড়ি গিয়া সফর করলাম অনে। আইজকাইল তো উমরাটা একটা ফ্যাশনে পরিণত অইযার। যে ধরনর আপনার মিথ্যা তিজারত আরম্ভ অইছে, আমি উমরার বিপক্ষে নায়, কিন্তু যে ধরনর আরম্ভ অইছে, ইটায় আপনার মান সম্মান যেটা আছে, ইটা আস্তে আস্তে লামাইলাইতরা। যাই হোক, মানুষর অন্তরর মধ্যে খালি দাউ দাউ করে, আল্লাহ এবং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর কিনারার মধ্যে যাইতো, আল্লাহর হাবিবরে সরাসরি গিয়া সালাত এবং সালাম জানাইতো। সাইয়্যিদ আহমদ কবির রেফাই রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতি বছর হুজ্জাজে কেরাম অকল হজো যাইন, হজর মৌসুমো যাইতে সময় তান ভিতরে খালি দাউ দাউ করে, ওরে বা আল্লাহ, তুমার বন্দা বান্দি অকলরে ডাকো, তারারে দাওয়াত দেও, তুমার হুকুম অয় তারা যাইতো পারে। আমার পয়সা নাই, আমি গরিব দুর্বল মানুষ, আমার কি যাওয়ার ইরাদা নাই। আমার রাস্তার মধ্যে কুন কাঁটা রাখলায়, যে কাঁটার কারণে আমারে যাওয়ার কুনু সুযোগ করিয়া দেও না। কইয়া দিলে দিলে কান্দইন, চক্ষুর জল ছাড়ইন। মানুষ যাইন মদিনার মধ্যে, যাইতে সময় ঘরো বইন, বইয়া খালি দাউ দাউ করে, চক্ষুর জল ছাড়ইন। বুঝা যায় যদি ডানা আল্লায় দিতা, তে ডানা দিয়া উড়িয়া আল্লাহর হাবিবর রওজা শরীফর কিনারার মধ্যে গেলা অনে। রুহ ভিতরেতেই বাহির করিয়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর যেমন কবর শরীফর কিনারার মধ্যে পাঠাইন, ঘরো বইয়া সালাত সালাম দেইন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, আমার কুনু উম্মত পৃথিবীর যে কুনু প্রান্ত থাকিয়া মহব্বতর সহিত যদি আমি নবীর উপরে মহব্বতে সালাত এবং সালাম দে, তার সালাত এবং সালাম আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ মদিনায়ে তৈয়বাতে কান পাতিয়া শুনি। কউক্কা সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, আমার উম্মত অকলর দিলর বেদনা যদি আমার কাছে হে আপনার খেয়াল করিয়া দিতো পারে, আইজকাইল বুঝতে সহজ অইযায় গিয়া। আপনে কুনু দিকে কুনু বার্তা যদি পৌঁছাইতে অয়, আপনার ডাটা যেটা আছে, ডাটা অফ থাকলে অইতো নায়, বার্তা যাইতো নায়। ডাটা অন করার লগে লগে ক্লিক করবায়, বার্তা গিয়া পৌঁছি যায় বাইরে। আইজকাইল আমরার অলাখান ইসলামিক ডাটা আছে, বুঝানির লাগিয়া কইয়ার, যদি আপনে সহি সালামতে এই ডাটা অন করতে অইলে প্রথমে রিচার্জ লাগবো, এর আগে মোবাইল লাগবো, মোবাইলটা থুড়া দামি লাগবো, আপনে অওয়া লাগবো, আপনে পবিত্র অওয়া লাগবো, আপনার দিল থুড়া দামি বানানি লাগবো, আপনার দিল সখী অওয়া লাগবো, তে গিয়া আপনার মোবাইল অইলো। এরপরে আপনে রিচার্জ করা লাগবো। কম পয়সার রিচার্জে অত তাড়াতাড়ি বার্তা পৌঁছতো নায়, আপনে রিচার্জ করা লাগবো। মোবাইলও ওরকম অয় নায়নি, রিচার্জ করা লাগবো। রিচার্জ করার পরে অউ আপনে ব্লুটুথ আপনার ইয়ে খুলতা, ডাটা খুলতা, দেখইন জানি মোবাইলো কয়েকটা গাঁট আছে।
এই গাঁটগুলা যত সময় পর্যন্ত আপনে ক্লিয়ার করছইন না, আপনার বার্তা গিয়া পৌঁছতো নায়। সেইম আমরা অলাখান, আমি পবিত্র অওয়া লাগবো, আমার কাপড় থাকি লইয়া, আমার দেহ থাকি লইয়া পবিত্র অওয়া লাগবো, হালাল রিজেক খাওয়া লাগবো। এরপরে আমার দিলর মধ্যে মহব্বত রাখা লাগবো। ডাটা খুলা মানে মহব্বতর সহিত আল্লাহর হাবিবর দিকে লক্ষ্য করি লাইলে, মনো করলায় আপনার ডাটা খুলি লাইলায়, ডাটা খুলার পরে যে বার্তা দিবায়, বার্তা গিয়া সেকেন্ডর ভিতরে গিয়া বার্তা পৌঁছি যায়। আপনে পাক পবিত্র অইয়া যে সময় আপনে খেয়াল করি লাইবা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর দিকে, আপনার বার্তা গিয়া তাড়াতাড়ি পৌঁছি যাইবো, বার্তা রিসিভ অইবো। কুন সময় তাড়াতাড়ি বার্তা রিসিভ অয় কার? বুলে, সাধারণত আমরা বুঝতে অসুবিধা নাই। আপনার মন্ত্রীর যদি কুনু পিএ অয়, আর পিএ অথবা তার আদরর মহব্বতর মানুষ অয়, দূরে থাকলে, বাইরে থাকলে, কাগজটা অমুকে দিছইন কইতে সময় সারা কাগজ টেবিলো থাকে, অউ কাগজটা আগে বাছিয়া আতর মধ্যে লইলায়, অলা নায়নি কইন চাইন? ইটা বুঝানির লাগি কইয়ার, যদি তুমার অন্তরর মধ্যে, যার অন্তরর মধ্যে যে কৈফিয়ত যেটা আছে, মহব্বতর কৈফিয়ত, এই মহব্বতর কৈফিয়ত অনুযায়ী আপনে যে বার্তা দিবা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর খেদমতো এই বার্তা তাড়াতাড়ি রাসূলুল্লাহর খেদমতো যায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে বড় খুশি মুখে এই বার্তারে গ্রহণ করইন। যদি চক্ষু থাকে, চক্ষুওয়ালা যারা আছইন, তারা দেখইন আল্লাহর হাবিবে তারার বার্তারে কেমনে গ্রহণ করইন। সৈয়দ আহমদ কবির রিফাই রাদিয়াল্লাহু তাআলা আনহু দূর দেশো থাকি থাকিয়া তান রুহ মুবারক পাঠাইতা। একবার আল্লায় সুযোগ দিলা, রসুল।